শরীয়তপুরের জাজিরাতে মোটরসাইকেল দুর্ঘটনায় ইনজামুল হক সুমন চৌত্রিশ নামের এক আইনজীবীর মৃত্যু হয়েছে বৃহস্পতিবার দুপুরে পদ্মা সেতু সংলগ্ন উপজেলার নাওরোবা এলাকায় এই ঘটনা ঘটে এর সময় মোটরসাইকেলে থাকা আরেকারোহী আতিক হাসান চৌত্রিশ গুরুতর আহত হন ফলদা সেতু দক্ষিণ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শেখ শরীফুল আলম দুর্ঘটনার বিষয়টি নিশ্চিত করেছেন নিহত ছিলেন তার বাড়ি চরভাগা ইউনিয়নের পূর্ব মৃধা কান্দি এলাকায় জানা যায় গতকাল সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান রহমানকে আদালতে নেওয়ার সময় দিন নিক্ষেপ করেছিলেন এই আইনজীবী ইনজামুল হক সুমন স্থানীয়দের বরাদ্দ পুলিশ জানায় বৃহস্পতিবার দুপুরে আইনজীবী ইনজামুল হক সুমন ও আতিক হাসান ঢাকা থেকে মোটরসাইকেল যোগে শরীয়দপুরের শখীপুরের উদ্দেশ্যে রওনা হয় মোটরসাইকেলটি চালাচ্ছিলেন ইনজামুল হক সুমন আর পেছনে বসে ফেসবুক লাইভ করছিলেন আতিক হাসান তারা পদ্মা সেতুর পার হয়ে সামান্য এগোলে হঠাৎ মোটরসাইকেলটি নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের রেলিং এর সাথে সজোরে ধাক্কা দেয় এতে ঘটনাস্থলেই ইনজামুল হক সুমনের মৃত্যু হয় এছাড়াও গুরুতর আহত হয় আতিক হাসান এদিকে দুর্ঘটনার পুরো দৃশ্য ধরা পড়ে লাইভের ভিডিওতে পদ্মা সেতু দক্ষিণ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শেখ শরীফুল আলম বলেন মোটরসাইকেল নিয়ন্ত্রণে হারিয়ে রেলিনে ধাক্কা লাগলে এক ব্যক্তির মৃত্যু হয়েছে তাছাড়া এ ঘটনায় আরেকজন আহত হয়েছেন ঘটনাটি আসলেই দুঃখজনক